বাবুরে আয় আশা করছি আয় কুদুর ক্যারাম বোর্ড খেলুম, যা বাটটাত খাই এক কারে তাড়াতাড়ি করে চলে এসেছি। হুড়ে দিন তো খেলি না, কুদুর খেলুম যা আইসি। ওমা আইসি আইসি তারা খাড়া রয়েছে। বাবুরে ছোটো গুনে যা শুরু করছে এগুলো। আর ভাই স্বাধীনের কই আয় কই ভাই স্বাধীন এটা ভাই কুদুর খেলি না। বাবুরে হাতে আর যে জাটকি দিছে মা গো, হাতে কো নিলি দিব। বাবুরে এগুলোর কথা শুনলে মনে কর দেড় সাড়ে বিদেশে দিতাম গো মা, বিদেশও যাইম কেন, বিদেশে তো হাঁস উঠো তো করি না, থাক আচ্ছা থাক। ইন আর কাকু খুশি মি আহারে আরে গালি গালাজ করে কজে কিনলে খেলতাম কইছি বাবুরে আয় কন্টা করেন। কিন্তু আর ভাই হারুন না বাবুরে হাতে যে বাপ সাপ হাতের বাপ দেখলে মনে হয় আয় একেবারে মারি নিচে যাইতাম। কইছি আচ্ছা কি আসি দের হ্যাঁ তো কখন নিলে দিব কি এক কইতাম যা খেলতাম আইছি বাবুরে হৃদয় হিট হাতের এই কথা কই গেছে। এখন আর কাকু লিটন লিটন মিয়া কয় কি কয় সানগ্লাস লাগাই ওই রে বাবুরে হেমিও খাড়াই গেছে খেলবার লাই। বাবুরে দেখছি নি কি এখন বাপ, কিন্তু খেলা হারক বা নোহারক আর বাপ আছে। আর এদের মুরব্বী খেলোয়াড়ও গাঙ্গো আছে, হেমিয়া মাঝে মাঝে দিয়ে দেওয়ান হেমিয়া ভিডিওর কাছে আইতে চায় না, আগে সিধে লই এনুম ঠাস করি। এখন দেখছি না আর ভাই হারুনের কি আসি ও মা মারান আর খুশিদ কাকু বাবুরে হেবাটা সিনিয়র খেলার হলে হিগুন হেবাটারও দাম দেয় না, কয় নিলে দিব। ছোটো ফুলানের কথা ননি বাবুরে খেলা চলের খেলা করতে চলতেছে। আমিও একখানা মাঝে মাঝে ভিডিও করে আর কিন্তু কিন্তু থাইতাম খাই দেখতাম আর না আর মনে করে আয় টোমাইতাম হ্যাঁ তাকে টোমাই গুণ দেখলাম কি করতাম এগুলোর কাছে তো আর সম্মান নেই, আর তো এগুলো ইজ্জত লাড়িয়ে লাই আর ছোটো বাইরে তাক আর কাকু লিটন কাকু এক বাপ সাপ লই জেনে খাড়াইছে মা গো, কিন্তু খেমে টোয়া দিত জানা না শরমের কথা কিয়া কইবেন দেখতেন না ওনারা। ওই দেখছি নিয়ে আগে মুরব্বী সিনিয়রে কীভাবে অত্ন হচ্ছে ওই যা দেখাইতে দেখাইতে যাই হোক দেখাইলো লিটন কাকুর কাছে স্টিক আইসে বাবুরে থা কি করে চশমা টশমা লাগা ও মা আবার এই মেয়েরকে দেখান লাগতো না। ও মা গো কি একখান বাপ লর মুরব্বী কি মুরব্বী তো রিক্সা থামাইতে পারে না বারবারে দেখার। আচ্ছা যাক দেখাইছে আর ওকে লইছে ওই আবার বাপ লই এলাইছে দেখছি বাপ লইলে হইতো না তার নেই আপনি আপনার গতিতে খেলতে হইব, আপনি যেহেতু চশমা দিয়ে চোখে দিয়ে খাড়াইছেন কারণ আপনার বাপ সাপ বেশি নাহলে এগুলো আপনারা ডাইরেক্ট প্যাকাশ করে দিব। প্যাকাশ বলতে বুঝছেন বোল্ড করে দিব। আরে বা দা আরে কোদাইলে যা আছে তাই হয়েছে না দূর কোয়ালে যা আছে তাই হয়েছে, টেনশন করি না। বাবুরে স্বাধীনের কাছে গেছে এত যেরকমই কইবেন বাবুরে হারক বা নো হারক হাতের বাপ টাপ দেখলে বিশ্বাস করেন নি শুনুন আমরা থাকতাম মনে হয় না। মাগো বিপসিপ দি মাগো কি একটা কুম্ফু কাটে দিছে বাবুরে আর ছোট ভাই হারুন না মাগো মা কি একটা নাচ বাবুরে দেখছি তো হাতের নাচ যে আর কারে ডর লাগবে সে তাই মাগো ক বডি নেই বাবুরে দেখছেন নি বডি যে ঠিক কখন লাগে খেলার মাঝে মাগো হাতে যেন টপ দিছে মা গো মা বাবুরে হারিনের কাছে বাবুরে তুই এতক্ষণ বাপ দে তুই কি আর মা গো না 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 হাতে বাবুরে লই লেছে তো এমনি সুন্দর করে খেলা তুই হাত নামাই খেলা বাবুরে যে একটা ট্রেন্ডিং চলতেছে ও বাবুরে ইন্দা আর খুশি দিয়ে টেনশনে ধরা দিছে সিগারেট এখন গোড়া ন যাইলে মনে সিগারেট হালকা মতলা টান টুন দিব। এ দেখছি না খুশি না ঘুরি দিয়ে সিগারেট ধরা দিছে টেনশনে। ইন্দা লিটুন কাকু চশমা টশমা বাপ দাবলে খাড়াইছে তো ওমা দিছে ব্যাগ দিকে রে বেড়া আইসত না তোর একে ভাবে নিয়ে হইব। তাই শেষ মাস কি রুম ইয়া দিলিস থামাইতাম নোয়ারে আয় ছোটো বাইরে লোক খাড়াই হুম খেলতে হারুম বা নোয়ারুম টো আবে তবে দিছি নাচা শুরু করে দিছি বাবুরে এক এক নাচের লগে ও মা গো দেখছি নি কেনে ব্যাগের মতো টকিয়ে মা গো মা গো মা মা দেখছি নি।